Hello everyone, good morning. এখন ঘড়ির কাটাতে মোটামুটি 6:30 বাজে, আর এখন থেকেই আজকে ভিডিওটা স্টার্ট করলাম। মেয়েকে এই যে স্কুলের জন্য রেডি করে দিয়েছি, আর আজকে ওকে টিফিনে দিয়েছি ডিম আর ম্যাগি। তো ও এই দুটো যে খুব ভালো খায়, যেদিন দিই সেদিন টিফিনটা ফিনিশ হয়ে আসে, না হলে তো অন্যদিন আসে না। এদিকে বাস চলে এসছে বলে দেখো আমার মেয়ের কত দৌড়, আর আমাকে টাটা দিয়ে চলে যাচ্ছে। তো আজকে একটু দেরি হয়ে গেছিলো, বাসটা মানে চলে এসেছিলো, তো বাসটা ওয়েট করছিল। আর যাই হোক, এটা হলো অক্ষয় তৃতীয়ার পুজোর দিনের ভিডিও। কালকে তো অন্য ভিডিও শেয়ার করেছি, তাই আর অক্ষয় তৃতীয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এটা হলো আমার স্বপ্ন বলতে পারো, মানে আমার দোকান, এটা আমি বেশিরভাগ টাইম চালাই। তবে বলে না, একজন কেউ কিছু করতে গেলে তার হাজব্যান্ড যদি তাকে সাপোর্ট না করে তাহলে হয় না। আমার হাজব্যান্ড কিন্তু প্রচণ্ড সাপোর্টিং, আমাকে প্রচণ্ড সাপোর্ট করে। এই দোকানটা তৈরি করার পেছনে ও আমাকে অনেক হেল্প করেছে। বাড়ি বসে আমি কিছু টাকা হলেও এখন ইনকাম করতে পারি, লোককে বলতে পারি। যেহেতু বিয়ের আগে আমি একটা কাজ করতাম, আর যেহেতু অন্য জায়গায় দোকান করিনি একটা কারণ, কেননা আমার ঘর সংসার সামলে আমার দোকানটা দেখতে হয়। আর অন্য জায়গায় যদি আমি যাই সেইখানে কিন্তু দুটো একসাথে সামলাতে পারবো না। আর আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, আমাদের বাড়িতে আতুর চলছে, তাই আর পুজো করতে পারলাম না, তাই সবাইকে ভেবেছি একটু মিষ্টি মুখ করাবো। আর এবারে প্যাকেজিংটা আমরা বাড়িতে বসেই করছিলাম, এতে কিছুটা খরচা বেঁচে যায়, তার জন্য আর কিছুই নয়। যাই হোক, দিয়েছিলাম 2-3 রকম মিষ্টি, স্প্রাইট, নিমকি, আর একটার সাথে যেন কী দিয়েছিলাম। আর আমার হাজব্যান্ড কিছু বাচ্চাদের নিয়ে করছিল, যেহেতু 150-200 জনের প্যাকেট। আর এদিকে কিছুটা রোদ দেখে না আমি কি আম ঝড়ে পড়ে গেছিলো, তো আমগুলো আর ফেলতে ইচ্ছা করছিল না, যেহেতু নতুন গাছ, তো নতুন গাছের আম আমার একদমই মন চাইছিল না যে আমগুলো ফেলে দিই। বেশ আম ধরেছে, তোমরা তো আগের ভিডিওতে দেখেছো আমি জল দিই প্রতিদিন। তো তার জন্য না আজকে কি করলাম, ভাবলাম আজকে একটু রোদ বেরিয়েছে, তাই মানে আমগুলো রোদে দিয়ে আচার বানাবো। বাট যেই আম কাটা শেষ, তবে তখনই মেঘ নেমেছিল। তবে আমগুলো কিন্তু আমি নষ্ট করিনি, আমি ফ্রিজে ভরে রেখেছি, একদম ভালো ছিল। পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব আমগুলো কেমন ছিল। আর আমগুলো না বেশ ভালো আচার হবে, আমার কেন মনে হচ্ছে আমগুলো সবে এক একটু করে আঠি হয়েছে, মানে বেশ কাটা যাচ্ছিল ভালো। তো আমের আচার আমি খুব একটা বানাই না এবছরে, তবে পিসি বানিয়ে দিয়েছে, ভেবেছি আমিও কিছুটা বানাবো। দু রকমের আচার বানাবো, তাই দু রকমের আম কেটেছি। একটা হলো কুড়ে, মানে মেশিনে যেরকম আম মাখায় না সেরকম কুড়ে পোস্ত দিয়ে বানাবো। আমাকে একজনা বলেছে এরকম করে নাকি আচার বানালে বেশ ভালো লাগে। এই যে ব্যাস হাফ কুচিয়েছি, এর ভিতর জানো তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নেমেছিল, তার জন্য আর পুরোটা করা হয়নি। তো এই অবস্থায় আমার প্রচণ্ড টেনশন হচ্ছিলো যে কী করে আমি এত কষ্ট করে আমগুলো করলাম, ফেলেই দিতে হবে, এত কষ্ট করলাম। তারপরে দেখলাম না, ফ্রিজে রেখে বেশ ভালোই ছিল জানো তো। আর আমার গাছে দেখেছো কী সুন্দর ফুল ফুটেছে, একটুখানি ক্লিপ নিয়েছিলাম ঝড় বৃষ্টি এসেছিলো বলে। আর এদিকে তখন অনেকটা বেলা হয়ে গেছে, তখন ও সব প্যাকিং করে পারিনি, আমি আবার একটু বসেছিলাম প্যাকিং করতে। আর আজকে হলো আমার মেয়ের বার্থডে। এবারে বাড়িতে যেহেতু একটু পুচকে আছে আর সমস্যা চলছে, আমার জায়ের মেয়েটা হসপিটালে ভর্তি, তার জন্য কারো মন মেজাজ ভালো নেই, তার জন্য আর সেরকমভাবে Video করছি না।
ওরা আজকে birthday Anisha, happy birthday Anisha.
তবুও একটু না মানে ভিডিও বলছি সরি, জন্মদিন করছি না, একটু না করলে মনটা কেমন লাগছিলো, যেহেতু মেয়েটা অনেক দিন ধরে ওর ইচ্ছা জন্মদিন করবে, তার জন্য ছোট করে আমরা একটু বাড়িতে খালি কেকটাই কেটেছিলাম। আর পিসি জানো তো পায়েস নিয়ে এসেছিলো সকালে আনিশার জন্য করে, তো সেই পায়েসটা ওকে খেতে দিয়েছি, যদিও পায়েস ভালো খায় না, ও তো ভীষণ খুশি, ও এইটুকুতে অনেক খুশি হয়েছে জানো তো। জাস্ট একটা কেক এনেছিলাম, তাও ভালো কেক আনিনি, মোটামুটি এনেছি। আর ভেবেছি কিছুদিন বাদে ওর আবার বার্থডে একটু বড় করে করব, বাড়ির সব সমস্যা মিটুক তারপরে বড় করে করব। ও তো ভীষণ খুশি হয়েছিল। যাই হোক, কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমরা যখন মারা মেয়ের মুখে হাসি দেখি, ছেলে মেয়ের মুখে, তখনই মনটা শান্ত হয়, তাই না? আর এদিকে সেরকম কিছু আজকে করেছিলাম না, তার জন্য আর বেশি বাচ্চাকে ডাকেও নি, ওই বাড়িতে কজনা ছিল তাদেরকেই।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও। আর কালকে না ভিডিওটা শেষ করা হয়নি, আর সেরকম খুব বেশি ক্লিপও নিইনি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও। তো তোমাদের সাপোর্ট ভীষণ দরকার। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। আর প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।